আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনাকে ৮ মে দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে চিঠি। দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বৃহস্পতিবার ৮ মে দুর্নীতি দমন কমিশন দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে চিঠি পাঠানো হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজনের কাছে তলবি চিঠি পাঠানো হয়েছে। আজ দুদকের সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানাবো, তিনটি যুদ্ধবিমান বিধ্বস্তের খবর প্রচারের পর তা সরিয়ে নিল ভারতীয় গণমাধ্যম। পাকিস্তান ভূখণ্ডে গত রাত ১টার পর অপারেশন সিঁদুর নামে অভিযান শুরু করে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ভারতের বিমান হামলায় অন্তত ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছে। এই হামলার সময় পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। এরপর জানাবো, সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের বার্তা দিয়েছে ভারত, দাবি পাকিস্তানের। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। খবর দ্য ডনের। আজ সকাল ৭টায় তিনি এই তথ্য জানিয়েছেন। তার ভিডিও বার্তার ফুটেজের পেছনে সাদা পতাকা উঠতে দেখা গেছে। এদিকে পাকিস্তানে ভারতের হামলা, চীনের উদ্বেগ। পাকিস্তান ভূখণ্ডে বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি। জানাবো, পাকিস্তানের পাঞ্জাবে জরুরি অবস্থা জারি, সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। ভারতের হামলার পর পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও হাসপাতাল সহ জরুরি সেবা প্রতিষ্ঠানগুলোতে সতর্কতা বাড়ানো হয়েছে। খবর এক্সপ্রেস ট্রিবিউনের। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়াম নওয়াজ আর ৭ মে এই জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, সব চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল করা হচ্ছে এবং বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রীদের নিজ নিজ দায়িত্বে ফেরত আসতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনাকে ৮ মে দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে চিঠি। দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বৃহস্পতিবার ৮ মে দুর্নীতি দমন কমিশন দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে চিঠি পাঠানো হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদকের সূত্র জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজনের কাছে তলবি চিঠি পাঠানো হয়েছে। বুধবার ৭ মে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে ৮ই মে দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে নির্দেশ। দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বৃহস্পতিবার ৮ই মে দুর্নীতি দমন কমিশন দুদক প্রধান কার্যালয়ে হাজির হতে চিঠি পাঠানো হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজনের কাছে তলবি চিঠি পাঠানো হয়েছে। বুধবার ৭ই মে তথ্য জানা গেছে। এর আগে ৫ই মে দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে তাদের ৮ই মে কমিশনের সামনে উপস্থিত হয়ে বক্তব্য দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। দুদক জানিয়েছে, শেখ হাসিনার কাছে পাঠানো তলব চিঠিটি ঢাকার ধানমন্ডি সুধা সদন এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ঠিকানায় পাঠানো হয়েছে এবং অনন্য ব্যক্তির চিঠিও তাদের ঢাকার বাসভবন ও নিজ নিজ এলাকায় স্থায়ী ঠিকানায় পাঠানো হয়েছে। তলব করা ব্যক্তিদের মধ্যে একজন মাহবুব আলী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। অন্যদিকে শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং মোকাম্মেল হোসেন কাগজপত্র অনুযায়ী পলাতক বলে জানা গেছে। শেখ হাসিনা ৫ই অগস্ট ভারতে পালিয়ে যায় এবং সেখান থেকে তিনি নানারূপ উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সেটি কোনোভাবেই ভালো চোখে দেখছে না বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই। তবে বিষয়টি সামনে আসার পরই এবার বিভিন্ন মহল থেকে সমালোচনার ঝড় উঠেছে যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরও তিনি ভারতে গিয়ে কিভাবে এই ধরনের ঘৃণ্য মন্তব্য প্রচার করছেন। ভারতের তিনটি যুদ্ধবিমান বিধ্বস্তের খবর প্রচারের পর তা আবারও সরিয়ে নিল ভারতীয় গণমাধ্যম। পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত ১টার পর অপারেশন সিন্দুর নামে অভিযান শুরু করে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ভারতের বিমান হামলায় অন্তত ২৬ জন নিহত, ৪৬ জন আহত হয়েছে। এই হামলার সময় পাল্টা জবাব দেয় পাকিস্তান ও দেশটির দাবি, ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তাদের সেনাবাহিনীর মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি ৩টি রাফায়েল যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি ২টি Su-30 এবং MiG-29 যুদ্ধবিমান। তবে ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না পাওয়া গেলেও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে একটি খবর প্রচার করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। এতে বলা হয়েছে, বুধবার ৭ই মে জম্মু কাশ্মীরের আখনুর, রামবান এবং পাম্পোর এলাকায় কমপক্ষে ৩টি ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে একজন সরকারি কর্মকর্তা দ্য হিন্দুকে জানিয়েছে। কর্মকর্তারা এখনও এই দুর্ঘটনার সঠিক পরিস্থিতি প্রকাশ করেনি, কিন্তু এই বিষয়টি প্রকাশ করার পর কিছুক্ষণ পরই দ্য হিন্দু পত্রিকাটি এই কন্টেন্টটি সরিয়ে ফেলে। তবে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম বার্তা সংস্থা এপি জানিয়েছে, ভারতের 3টি যুদ্ধবিমান বিধ্বস্ত করতে সক্ষম হয়েছে পাকিস্তান এবং একটি ভিডিও প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি। সেখানে দেখা গিয়েছে পাকিস্তানের একটি এলাকায় 3টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে এবং সেগুলো সাধারণ জনতা ছবি তুলে উল্লাস করছে। পাকিস্তানকে কোনরূপ সতর্কতা না দিয়ে হঠাৎ করে এই ধরনের ঘৃণিত হামলার কারণে নরেন্দ্র মোদী বিশ্বব্যাপী নিন্দিত হচ্ছেন। সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের বার্তা দিয়েছে ভারত, দাবি পাকিস্তানের। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। খবর ডনের। আজ সকাল 7টার দিকে তিনি এই তথ্য জানান। তার ভিডিও বার্তার ফুটেজের পেছনে সাদা পতাকা উড়তে দেখা গেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম পিটিভির শেয়ারকৃত ভিডিওতে সীমান্তে সাদা পতাকা ওড়ানো চিত্র দেখা গেছে। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারা দাবি করেছেন, সাদা পতাকা উড়িয়ে ভারত পরাজয় স্বীকার করেছে। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ওই এলাকায় পাকিস্তানি সেনাবাহিনীর শত্রুপক্ষের বেশ কয়েকটি পোস্টে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটিয়েছে। আতাউল্লাহ তারার আরও বলেন, ভারতীয় গণমাধ্যম পাকিস্তানের গুলিতে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসাবশেষ দেখাতে শুরু করেছে। প্রথমে তারা নানারূপ জল্পনা কল্পনা করলেও সর্বশেষ যখন বিদেশি গণমাধ্যম এই সংবাদগুলো প্রকাশ করেছে, এরপরই তারা এই ধরনের তথ্য সামনে আনতে বাধ্য হয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, ভারতীয় বাহিনী সাধারণ নাগরিকদের উপর হামলা চালালেও পাকিস্তান সশস্ত্র বাহিনী কেবল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং সেগুলো ধ্বংস করেছে। এদিকে ভারতের হামলায় পাকিস্তানে ২৬ জন বেসামরিক মানুষ নিহত এবং ৪৬ জন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। পাকিস্তানে ভারতের হামলা, চীনের উদ্বেগ। পাকিস্তান ভূখণ্ডে বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি। খবর আনাদুলোর। এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, পাকিস্তান শাসিত কাশ্মীরের অভ্যন্তরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা দুঃখজনক। আমরা চলমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। ভারত এবং পাকিস্তান সর্বদা একে অপরের প্রতিবেশী, যাদের আলাদা করা সম্ভব নয়। এতে আরও বলা হয়েছে, চীন সকল ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে আমরা বীরত্বের সাথে উভয় পক্ষকে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানাচ্ছি। পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ভারতের এমন এক সময় হামলার তথ্য প্রকাশ হলো পাকিস্তানকে সমর্থন দিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দারের সঙ্গে ফোনালাপে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যার বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছেন তিনি। হামলার ঘটনায় জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস উদ্বেগ প্রকাশ করেছেন। ভারত ও পাকিস্তান দুই দেশের কাছ থেকেই সর্বোচ্চ মাত্রার সংযত আচরণ প্রত্যাশা করেছেন তিনি। এছাড়াও ভারতের এমন কাজকে লজ্জাজনক বলেও উল্লেখ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটা দুঃখজনক, দুই দেশের মধ্যকার উত্তেজনা পরিস্থিতিকর আরও বাড়বে এবং এখান থেকেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, এমনটাই আশঙ্কা করছে অনেকে। অনেকে আবার গাজাওয়াতুল হিন্দ অর্থাৎ ভারতে হিন্দু মুসলিমদের যুদ্ধ বেঁধে যেতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছে।